ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, এদের হয় না তুলনা। সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ, ঘুমিয়ে গেলে হবে? এত কষ্ট করে মাহফিল করেছে, দুদিন ধরে রাত জেগে জেগে কত কষ্ট করছে এরা, এদের জন্য একবার জোরে সুবহানাল্লাহ। চলো তাকবীর হয়ে যাক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়ং স্টার ক্লাব বল জিন্দাবাদ, young star club, young star club মাশাআল্লাহ। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, এরা নবীজির দিবানা, এরা নবীজির দিবানা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, এরা নবীজির দিবানা। ইয়ং স্টার ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে। সেক্রেটারি আবু সিদ্দিক দাদা পালিয়ে গিয়েছে, ঠিক গজলের টাইমে চলে গেছে, খিদে লেগে গেছে মনে হয়, তো যাই হোক ভাত খাচ্ছে, শুনছে। সেক্রেটারি আবু সিদ্দিক দাদা ভালো গজল করেছে গো, সেক্রেটারি আবু সিদ্দিক দাদা ভালো গজল করেছে, তানার গজল শুনে মা বোনেরা, ও গো আবু সিদ্দিক দাদার গজল শুনে মা বোনেরা লালিপপের মালা দিয়েছে। ও গো আবু সিদ্দিক দাদার গজল শুনে টাকার মালা দিয়েছে। সভাপতি মুছা শেখ আজ নতুন সাজে সেজেছে, সভাপতি মুছা শেখ আজ নতুন সাজে সেজেছে। এই শীতের সময়ও স্টাইল করে খালি গায়ে রয়েছে, এই শীতের সময় স্টাইল করে খালি গায়ে রয়েছে। কুদ্দুস সিরাজ সরফরাজ জাহির, কুদ্দুস সিরাজ সরফরাজ জাহির, এরা গজলের দিবানা, এরা গজলের দিবানা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা। ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, এরা নবীজির দিবানা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা। ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, এরা গজলের দিবানা, এরা কুড়কুড়ের মালা পরালো দেখো না। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা। তারপর বলছে শুনুন অতি সুন্দর কথাই, ক্যাশিয়ার ইদ্রিস ভাই হিসেব ঠিকই রেখেছে। ইদ্রিস ভাই আছে না চলে গেছে? এই তো আমার ইদ্রিস ভাই ঠিক হিসাব রাখে, ক্যাশিয়ার এমনি করা হয় না ওনাকে, হিসাবে পাক্কা, কেউ এক টাকা নিয়ে যেতে পারবে না। ক্যাশিয়ার ইদ্রিস ভাই হিসেব ঠিক রেখেছে। মাশাআল্লাহ, ফুলের পাপড়ি, আমের চাটনি, হজমোলা, সাফারি, জলজিরা, কি তুমি কি চাও ইকবাল ভাই? তোমাকে বুক ভরা ভালোবাসা। যদি তোমার খেয়ে হজম না হয় হজমোলা খেয়ে নেবে, যদি তুমি গাইতে গাইতে বোরিং লেগে যায় গাল খুশবু করে নেবে। এত ভালোবাসা কোথায় পাবো? মাশাআল্লাহ। চলো বলছে অতি সুন্দর কথা, ক্যাশিয়ার ইদ্রিস ভাই হিসেব ঠিকই রেখেছে, আর সহ ক্যাশিয়ার সাবির ঢালে একটু আগে পালিয়ে যে গিয়েছে। একটু আগে আমার আমার সিদ্দিক ভাই মাইক দিয়ে বলছিল, সহ ক্যাশিয়ার তুমি স্টেজে দেখা করো, অনেক আলোচনা আছে, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাই বলছে শুনুন। ও সহ ক্যাশিয়ার সাবির ঢালে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সহ সেক্রেটারি মসিয়ার মাতা পিতার সেবা করে, সহ সেক্রেটারি মসিয়ার মাতা পিতার সেবা করে, আর সহ সভাপতি রাকিবুল ভাই আছে নবীর দামান ধরে, সহ সভাপতি রাকিবুল ভাই আছে নবীর দামান ধরে।
মাসুল ইমরান মাহফুজ হাসিনুর, মাসুদ ইমরান মাহফুজ হাসিনুর, এরা হলো খাঁটি সোনা, এরা হলো খাঁটি সোনা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা। ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, এরা নবীজির দিবানা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা। তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে, মাইক ম্যান সিরাজ ভাই আজ সেরা সাউন্ড দিয়েছে। মাশাআল্লাহ, আমরা এই ইয়ারপুর গোল মসজিদের আশপাশে কোনায় কোনায় সব জায়গায় যেখানেই যাই সিরাজ ভাইকে পাই। আর সিরাজ ভাইয়ের সাউন্ড কিন্তু আজকে সেরা হয়েছে, মাশাআল্লাহ।
আজ সেরা, আজ সেরা।
সিরাজ ভাই তোমার যেন আরো দাউদ বাড়ুক। চলো ক্যাশ ওগো মাইক ম্যান সিরাজ ভাই আজ সেরা মাইক বাজিয়েছে। মঞ্জুর আলম ইউটিউব ম্যান, ওগো মঞ্জুর আলম ইউটিউব ম্যান এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করিছে। আর ভলেন্টিয়ার হারুন ও কারি মোল্লা সবার লক্ষ্য রেখেছে। ভলেন্টিয়ার যারা হয় দেখবেন সবার দিকে লক্ষ্য, কে কোথায় বিড়ি খাচ্ছে, কে কোথায় সিগারেট খাচ্ছে, কে একটু মধুর গল্প করছে। ভলেন্টিয়ার খুব দায়িত্ব নিয়ে কাজ করে। তাই বলছে শুনুন, ভলেন্টিয়ার হারুন ও কারি মোল্লা সবার লক্ষ্য রেখেছে। আর খাইরুল ভাই ফুচকা বেচে, ও গো খাইরুল ভাই ফুচকা বেচে মোটা টাকা আজ কামিয়েছে। ও গো খাইরুল ভাই ফুচকা বেচে আজ মোটা টাকা কামিয়েছে। সাজু মাসুদ হাসিপুর শেখ, সাজু মাসুদ হাসিপুর শেখ, এদের জোড়া পাওয়া যাবে না, এদের জোড়া পাওয়া যাবে না। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা, ও গো হয় না তুলনা। সব শেষে বলছে শুনুন শেষ কথার মাধ্যমে, এই এলাকার মিজানুর দেখতে মাশা আল্লাহ গো, মিজানুর ভাই আছে না চলে গেছে? বেচারি ঘুমিয়ে গেছে। আমি জানি ওর এত তারিফ করব বিদেশে তো ওকে শোনাবে, ইউটিউবে যেন দেখে, লাইভ দেখছে তো। মিজানুর ভাই এত সুন্দর দেখতে, বিদেশেতে বেচারি আছে, তাকে আদর করে কি বলা হয় শোনো। ও গো মিজানুর ভাই, ও গো এই এলাকার মিজানুর, দেখতে মাশাআল্লাহ, যে দেখে সে বলে শেরপুরের তাজা রসগোল্লা। আর আকরাম আমায়, ও গো আকরাম আমায় আদর করে গরুর গোশ বলে মোষের গোশ খাইয়েছে। আকরাম জানে, এই আকরাম এসে গেছে, ও মাথা ঠান্ডা করবো। হ্যাঁ, আকরাম জানে আমার মাথা গরম হয়ে গেছে, তাই মাথা ঠান্ডা করতে দেই। ও বলে ইকবাল ভাই গরুর গোশ তুমি খাও খাও, কিছু হবে না। তারপরে বলছে ইকবাল ভাই এটা মোষের গোশ, কেমন হলো? আমি বলি আমার অভ্যেস আছে, আমি তো পাঁচ বাড়ি খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, মোষের গোশ খাওয়া শিখে গেছি। তো যাই হোক বলছে আকরাম আমায় আদর করে মোষের গোশ দিয়েছে, আকরাম আমায় আদর করে মোষের গোশ দিয়েছে। আর বলে চিন্তা করো না ইকবাল ভাই, কিছু হলে ডাক্তার নাজিবুল রয়েছে। বলে চিন্তা করো না ইকবাল ভাই, কিছু হলে ডাক্তার নাজিবুল রয়েছে। তাই বলি না যাদের নাম করো না অভিমান, কারো যদি নাম ছেড়ে যায় তারা দুঃখ করো না। তাই বলছে শুনুন, ও গো বলিনি যাদের নাম করো না অভিমান, বলিনি যাদের নাম করো না অভিমান, তোমাদের হবে না তুলনা। আর ইকবাল বলে তাই এরা এত ভালোবাসা দেয়, ও গো ইকবাল বলে যায় এই এরা এত ভালোবাসা দেয়, ইকবাল বলে তাই এরা এত ভালোবাসা দেয়, এদের ভুলতে কভু পারবো না, এদের ভুলতে কভু পারবো না। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা। ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, ঝিলমিল ঝিলমিল করিছে মেহফিল, এরা নবীজির দিবানা। ইয়ারপুর গোল মসজিদ ইয়ং স্টার ক্লাবের হয় না তুলনা, ও গো হয় না তুলনা, ও গো হয় না তুলনা, ও গো হয় না তুলনা। সকলকে প্রেম।